এই ভাইটা সিএনজিতে বসে খাবার খাচ্ছিল। হঠাৎ করে একটা যাত্রী এসে বলল, ভাই যাবেন? বলল, না যাব না। ও ভাই যান না। ও আরে ভাই খাবার খাচ্ছি তো, অন্য কোথাও দেখেন। তারপরে দেখেন আবার বললো, ভাই আমার জরুরি সমস্যা। ও আরে ভাই আপনাদেরকে কতবার বলবো আমি খাবার খাচ্ছি, আপনি অন্য কোথাও দেখেন। এইভাবে ভাইটা বলল। আর ভাইটা মনে মন খারাপ করে তারপরে দেখেন ভাইটা চলে গেল। আর ভাইটা তার গাড়ির সামনে গিয়ে ফোনে কথা বলছিল, তার মা মৃত্যুর শয্যায় মেডিকেলে আছে। আর তখন এই সিএনজি চালকটা সবই শুনলো। আর শুনে তখন এই ভাইটা তখন খাবারটা দেখেন রেখে দিয়ে তখন এই ভাইকে তখন ডাক দিল। আর ভাইটা তখন গাড়িটা আসলো আর গাড়িতে নিয়ে করে তাকে তার গন্তব্যে পৌঁছে দিল। আর তখন সে ভাইটা গাড়ি থেকে নামলো আর নেমে এই ভাইটা তখন দেখেন পকেট থেকে টাকা বের করছিল। আর টাকা বের করে টাকা দিবে, ভাই কয়, না না লাগবে না লাগবে না। আর তখন এই ভাইটা দেখেন না নিয়ে ও খুশি হলো, ও ধন্যবাদ বললো, আচ্ছা ঠিক আছে। ভাইটা হ্যান্ডশেক করতে গেলো, হ্যান্ডশেক করলো না, হাত মাখা ভাত। আর তখন ভাইটা নমস্কার জানালো আর ভাইটা তখন চলে যাচ্ছিল। আর এই ভাইটা তখন পিছন দিকে তাকিয়ে দেখছিল। এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন সবাই বেশি।